Mikrotik router board 450G এটি পাঠিয়ে দিব Gazipur এ Kaliakoir এ, সরি Kaliakoir, এটি হচ্ছে Shariful islam ভাইয়ের কাছে। আমাদের কাছে এই 450G আর নেই, এখন আপনারা 750 এই মডেলের Mikrotik পাবেন। 750 এই মাইক্রোটিকগুলো আমাদের স্টকে অনেকগুলো পিস অ্যাভেলেবেল আছে। এটি পাঠানোর পূর্বে আমরা একটু জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ভাইয়াকেও দেখাচ্ছি যে কোনটা পাঠানো হচ্ছে তার কাছে। একটা বিপ দিল, একটু পরে দুইটা বিপ দিবে, দুইটা বিপ দিয়ে এটা রেডি হয়ে যাবে। এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Mikrotik router board 450G। এটা, ও এটা তো খুলে গেল। 450G double beep দিবে, এই যে ডাবল বিপ দিল, রেডি হয়ে গেল। বিসমিল্লাহ, এক নম্বর পোর্টে কানেক্ট করলাম। মাউসটা কই, এই যে উইনবক্সের মাধ্যমে গেলাম, পোর্টে ক্লিক করলাম, ম্যাক পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, প্রবেশ করলাম। মাইক্রোটিকের মধ্যে ইন্টারফেসটা একটু দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, দেখতে পাচ্ছেন এই হচ্ছে কনফিগারেশন, 256 MB storage, আর হচ্ছে র্যাম হচ্ছে সরি 256 MB হচ্ছে র্যাম, আর স্টোরেজ হচ্ছে 512 MB, core count হচ্ছে 1। এটি হচ্ছে Mikrotik, যেটি ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে Gazipur Kaliakoir. আজকে তারিখ দেওয়া আছে 09, স্টিকার দিয়ে দেই। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করার পর এই যে দ্বিতীয় পোর্টে লাইন পেয়ে যাচ্ছে, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হলো। 3 নম্বর পোর্টে কানেক্ট করছি। আমরা এক এক করে প্রত্যেকটা পোর্ট চেক করে দেখাচ্ছি। একটু জানিয়ে রাখি, Mikrotik রাউটারগুলোতে সাধারণত তেমন কোনো প্রবলেম হয় না, শুধুমাত্র যদি আপনার ওই যে যখন ইলেকট্রিসিটি চলে যায় আসে, যে এক কথায় যদি আমরা বুঝতে চাই যে কারেন্টে বাড়ি মারে এরকম বলে না, ওইরকম সময়ে আপনার এগুলোতে প্রবলেম হয়। তো আশা করবো আপনারা পাওয়ার ব্যাকআপ রাখবেন, তাহলে ত্রুটি কম হবে। এই হচ্ছে প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। Mikrotik router board 450G 450G, এটি আমরা চালিয়ে চেক করে দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। এখন এটি পাঠিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে। পাঠানোর পূর্বে এই যেই প্যাকেট করছি, দেখতে পাচ্ছেন এটি আমরা চেক করছি। আমরা দেখতে পাচ্ছেন Mikrotik রাউটার বোর্ড আমরা এটা চেক করলাম এবং এখন এটা পাঠিয়ে দিচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন আমরা এটি প্যাকেট করছি। আমাদের দোকানের ভিজিটিং কার্ড মাঝখানে দিয়ে দেই যাতে সময় পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। পার্সেলটা রেডি করছি। পার্সেল আইডি, কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, এখানেই লিখে দিচ্ছি। অপেক্ষা এবং ধৈর্য দুটোই। Gazipur Kaliakoir 8242, ID হচ্ছে 8242। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি 8242। দেখতে পাচ্ছেন পার্সেল আইডি 8242, আইডি হচ্ছে 8242। পার্সেলটি রেডি হয়ে গেল। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য।